है तुम्हें तो अगर मुझसे रूठे, रहे सांस जब तक ये बंधन न टूटे, तुम्हें दिल दिया है ये वादा किया है, रहे तुम्हारे सिवा ये रातें ये मौसम। তো তোমরা ভিডিওটা পাবে যদিও বা শুক্রবার, তবে ভিডিওটা তৈরি হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার হচ্ছে গুরু পূর্ণিমা। তোমরা সকলেই জানো, হয়তো অনেকে প্রসাদও খেয়েছো, অনেকে বাড়িতে পুজোও করেছো। বৃহস্পতিবার, তার মধ্যে পূর্ণিমা, খুব ভালো দিন, তার মধ্যে গুরু পূর্ণিমা। গুরু গুরু আমরা বাড়ির গৃহশিক্ষককেই প্রথমে আমরা গুরু মানি, মানে যার কাছ থেকে আমরা শিক্ষা নিয়েছি। আর যত বয়স বাড়ে সেই গুরুর সংখ্যাও বাড়তে থাকে এবং গুরু আমাদের চেঞ্জ হতে থাকে, কারণ আমরা এইটা মনে করতে থাকি লাইফে সেই গুরু যার কাছ থেকে আমরা সব থেকে ভালো শিক্ষা পেয়েছি, সব থেকে প্রপার এবং ভালো শিক্ষা পেয়েছি। তো যাই হোক, সেসব কথা বললে লাভ নেই। হ্যাঁ, তো হয়তো টুকলি কোনো দিন দাবি করতে পারে, এইভাবে দাবি করতে পারে যে আমি আমি ওয়াইটিতে প্রথম প্রথম না, সবসময় এটা বলেও, এটা দাবির ব্যাপার নয়, এটা বলেও যে আমি ওয়াইটিতে প্রথম যে কিনা আমি ওয়াইটিতে সবাইকে শিক্ষা দিয়েছি, সবাইকে এমন একটা শিক্ষা দিয়েছি যে ব্লগিং করো। আমি ব্লগিংয়ের জন্য অনেককে অনেক শিক্ষা দিয়েছি, তারপরে আমি সবাই এগিয়ে গেছে, দর দরা দরা ভাগা ভাগা সা দরা দরা ভাগা ভাগা করে এগিয়ে গেছে, বাট আমি এগোতে পারিনি। বলতেই পারে, ওরে বাবা, মানে টুকলি যে গুরু হওয়ার বাসনা বা ওর যে মনের ইচ্ছাটা, এটা অনেক দিনের, এটা অনেক দিন, এটা নতুন কিছু না। ও চায় সবসময় যে আমি গুরু, আমার থেকে বেশি কেউ হবে না, আমি খুব ভালো, মানে অ্যাজ এ গুরু, আমি অ্যাজ এ ভালো ট্রেনার, আমি সবাইকে ট্রেন করি, অনেক কিছু হতেই পারে। যাই হোক, সেসব ওর কল্পনা। হ্যাঁ, একটা কথা আছে না, এইসব সব কল্পনা সবার কি, যাই হোক, সেটা বড় কথা না। মানে এইসব কথা মানে শুনলেও আমার লিটারেলি হাসি পায়। তো যাই হোক, সেসব হাসির কথা নয়, বাদই দিলাম। তো চলো, সকাল সকাল তোমাদের সাথে hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো টুকলির ব্লগে ইন্টারেস্ট আমরা হারিয়ে ফেলছি। যদি আগের দিন থেকেই টুকলির ব্লগ মানেই থাকে শুধু সবজি বাজার, বাইরের একটু বৃষ্টি, বাইরের বন জঙ্গল, সেই সাথে দিদির বাড়ির কিছু প্রাকৃতিক দৃশ্য, সেই সাথে বাবু, সেই সাথে চায়ের কাপ, আর সেই সাথে রান্না। ওই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, এই কারণেই এই কারণেই আমি ব্লগ করি না রেগুলার বেসিসে। কারণ ব্লগে এক তো প্রচুর খাটনি, হ্যাঁ, এডিটিং করা প্রচুর খাটনি, হুম, আর অনেক অনেক একবার ভেবেছিলাম একদিন অন্তর অন্তর ব্লগ করবো, তারপরে বললাম ব্লগে আমি দেখাবোটা কি, ওই রান্নার ওই গেলা, এটা দেখিয়ে পাবলিকের ইন্টারেস্ট হারিয়ে লাভ নেই। তার থেকে মানে মাঝে মাঝে একটু ব্লগ নিয়ে আসবো, মাঝে মাঝে একটু চটপটা টাইপের খাবার নিয়ে আসবো, পাবলিক খাবে। তো সে যাই হোক, বলছি এখন আর বাজার দোকানও করা হচ্ছে না। এখন দিদিকে এইটা কি তোমাদের মাথায় এসেছে? কোনটা তোমরা ভাবছো কোনটা? আমি এটা বলি, বিষয়টা হচ্ছে এই যে টুকলি দিদির সাথে মাঝখানে এই এরকম টাইপের চলছিল, হঠাৎ করে এত মিলন, এত গুজু গুজু কেন হলো? ওই যে গতনা মেয়েটিকে তোমরা দেখতে পাও না, উঠান ঝাড় দেওয়া পোছা, মানে উঠান তার পোছা যায় না, ঝাড় দেওয়া মানে ওই ল্যাপার টাইপস কাইন্ড অফ, ওই সমস্ত টুকলিকে দিয়ে করায়। আর এই যে কখনো কাঁঠালের বীজ, কখনো মটন রান্না করা, কখনো এটা সেটা হ্যাড্ডা ব্যাড্ডা দেয়া, এগুলো কি এমনি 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 এমনি? দিদির কাছে কান্দুনি গাইছে যে দিদি আমার ঘরে সেই রকম কোনো বাজার টাজার নেই, তো কি আর করা যায় বলো, তুমি কি একটু বাজার মানে কাঁঠালের বীজ টিজ বা কিছু বি কিছু দিতে পারবে যেটা দিয়ে আমি চালাতে পারবো? এবার দিদি না করতে পারছে না, এবার সেগুলোই বা দিদি কেন দেবে? দিদির বাড়িতে দিদির বাড়িতে গতনার সমস্ত কাজ এই টুকলি করছে, মানে গতনার ভাগের কাজ এটা আমার মনে হচ্ছে টুকলি করছে। কারণ দিদি খুবই চালাক একটি মহিলা, যখন লাইটের বিল দিতে পারছিল না কেমন ব্যবহার করেছিল লাইভে, সেই দিদি এত মাখো মাখো রিলেশন দিদি গতনাকে ছাড়িয়ে দিয়েছে এবং গতনার জায়গায় গতনার জায়গায় টুকলি কাজ করছে। ইয়েস দর্শক বন্ধুরা, গতনার কাজের জায়গায় টুকলি কাজ করছে, যার কারণে এত গদগদ, এত মাখো মাখো রিলেশান, এত গদগদ, এত মাখো মাখো রিলেশান রাখছে। বোঝাতে পারলাম? বুঝতে পেরেছো? তো যাই হোক, কাঁঠালের বীজের ভর্তা, কাঁঠালের বীজটাকে ধুয়ে শুকিয়ে, এই সরি বেশি একটা শুকাতে পারিনি বর্ষার জন্য। যাই হোক, কাঁঠালের বীজটাকে সিদ্ধ করে পেঁয়াজের সাথে ভেজে সেই ভর্তা আর সেই সাথে বাসি তরকারি, আর দেখানোর কিচ্ছু নেই, ঠিক আছে। আগে মাছ মাংস ডিম এটা সেটা, মানে ডিমটা হয় সেটা বলবো না, আগেও কত কিছু মানে মুইঠা, চিতল মাছ, মানে একবারে পাবদা, কাতলা, এটা সেটা, মানে একবারে দুটো তিনটেও মাছ হয়েছে, তোমরা নিজেরাও দেখেছো। হঠাৎ করে হঠাৎ করে এরকম আমূল পরিবর্তন কেন কেন কেন? আর এই পরিবর্তনকে সঙ্গী করেছে হচ্ছে দিদি। অনেকেরই এটা ধারণা যে টুকলি এই যে এইভাবে যে চালাচ্ছে তার সংসারটাকে, তার মানে নভেম্বরে যে সুখবরটা আমাদের দেবেই বলেছে সেটা হয়তো ফ্ল্যাট বাড়ি ঠাড়ি বা কিছু জমি বাড়ি কিনবে, সেই কারণেই এইভাবে চলছে। এই যে মানে ওর সাথে এখন এত ভালো রিলেশন করছে বা মাখো মাখো যে এই যে সম্পর্কটা, এইটার পিছনে রাজ টুকলি ওনাদের ওই গতনার সমস্ত ভাগের কাজগুলো করে দিচ্ছে। ওই কারণেই টুকলির সাথে দিদির এখন একটা সুন্দর সখ্যতা তৈরি হয়েছে। টুকলি দেখলো যে জলে থেকে কুমিরের সাথে লড়াই দিয়ে কোনো লাভ নেই, তার থেকে বরঞ্চ হাতটাই মিলিয়ে দিই। হ্যাঁ, মানে তার কাছে আমি শরণাপন্ন হয়ে থাকি, কারণ আমাকে বেঁচে থাকতে হবে, এক্সিস্ট করতে হবে এই বাড়িটাতে, যাতে এগারো মাসের এগ্রিমেন্টটা বাড়লো, সেই সাথে যাতে দিদি আমাকে কোনো মতেই এই বাড়ি থেকে তুলে দিতে না পারে, সেই জন্য আমার একটু তেল মাখিয়ে থাকতে হবে। সেই কারণে দিদির ভাগের কাজগুলো করে দিতে হবে, যাতে দিদির সংসার থেকে কিছু বাচ্চা গুচা সবজি, এটা ওটা, গাছের ফলমূল সবজি, যেগুলো আমি যাতে আমার ঝুলিতে ভরতে পারি। বোঝাতে পারলাম তোমাদের? বুঝতে পেরেছো তোমরা? তো সে যাই হোক, এইসব খাওয়া দাওয়া হয়ে যখন টুকলি এরকম এরকম করে যায় না, বাই, আবার এসে বলে বাই, বলছে আজকে ক্যামেরাই আমি খুলতে পারছি না, এত ব্যস্ত, ভাবতে পারছো? শুধু ওর কাছে কলিং আসছে, শুধু কলিং আসছে যে টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবেন আপনারা, টাকা দেবেন আপনারা, টাকা দেবেন আপনারা, কি টাকা দেন, টাকা দেন, মানে ওকে ব্যতিব্যস্ত করে দিচ্ছে। ও কতক্ষণ ধরে সময় নিয়ে, মানে ওয়ান টেকে না, অনেকক্ষণ ধরে টেক নিয়ে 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 তোমাদের হচ্ছে গিয়ে ভিডিওটাতে আসলো। না আসলেই বা কি হতো, <laughs> না আসলে ভিডিও ছোট হতো, এমনি তো ভিডিও ছোট হয়ে যাচ্ছে। তারপরে বাজার দেখালো যে দেখো আজ এখন বাবুর বাইকটা নেই, কোথাও আউটিং শাউটিং আমি কোথাও যেতে পারছি না, বাজার করতে যেতে পারছি না, আমার বাজার আমাকেই করতে হচ্ছে, নালে এই রকম গিলতে হচ্ছে। বাবুকে চাল আনতে দিলাম, স্পেন্সার থেকে এমন চাল এনেছে যে চালটা মুখে রুচছে না। টুকলি বলছে বাবা যে আমার আলু সিদ্ধ ভাত খাই, চালের কোয়ালিটি একদম এ ক্লাস, এক নম্বর। মানে একশো টাকা কিলো চাল আমি কিনি, তোমরা আছো কোথায়? সেই সাথে নবদ্বীপের ঘি নিয়ে এসো, ওরে বাবা সবজিও নিয়ে এসেছি, সেটাও দেখিয়ে দিল। তারপরে মিষ্টিও এনেছি ঠাকুরের জন্য, সেটাও শুনিয়ে দিল আগামীকাল পূর্ণিমা। হ্যাঁ হ্যাঁ। তারপরে বাঁধাকপি, তারপরে খিচুড়ি, তারপরে পাঁপড়, তারপরে অমলেট। ওরে বাবা কত খাওয়া দাওয়া। আর বাবু তো এত মানে মা মানে মুখ দিয়ে জল পড়ছে যে বাবু বলতেই পারছে না, বাবু বলতেই পারছে না। বাবু বলছে আজকে রাত্রিরের খাবারে কি কি আছে দেখো, খিচুড়ি, অমলেট, হ্যাঁ পাঁপড়, বাঁধাকপি। মানে বাবু দেখে একদম উঠ পারি, মানে উসমে উঠ পারি। বাবু তোমার খিচুড়ি খেতে ভাল লাগে, বাবু আবার একটু ঝোল ঝোল মাখো মাখো, একেবারে একেবারে একেবারে, বুঝতে পারছো তো? মানে আর গভীরে আর গেলাম না, মানে ওই রকম খিচুড়ি টাইপের ভালোবাসে। তো খিচুড়ি ভালোবাসলো, খেলো ও বাবা। তারপরে বাবুকে আবার জিনিসপত্র আনিয়েছে স্পেন্সার থেকে, ঠিক আছে? তো বাবু আবার জিনিসপত্র এনেছে যে বাবু এইভাবে চলছে না, তুমি মাস কাবারি মুদি সদাই টদাই নিয়ে আসো, আমি তো মাইনে পেয়েছি, আমি তো যেখানে কাজ করি আমি একদম এক মাসের মাইনে পেয়ে গেছি, আমি তো দেখো মানে মাসে একটা দুটো রোববার ছুটি করি, তাছাড়া আমি সব রো সারা মাসে আমি কাজ করি, মানে আঠাশ দিন সাতাশ আঠাশ দিন আমি কাজ করি, সেই মাইনে পেয়েছি, তুমি এবার বাজার টাজার করো। বাবু বলছে ঠিক আছে। তারপরে মন কি বাত করতে চলে এসছে, বলছে এই তো তোমাদের বাবু ধূপকাঠি জ্বালাচ্ছে, কারণ সারা রাত্রির আজকে গ্যাস ছাড়বে, কারণ খেয়েছে খিচুড়ি আর সারা রাত্রের প ক্যান্ডি প ক্যান্ডি প প প করবে, তো সেই কারণে ধূপকাঠি জ্বালাবে, পাউডার মাখবে। বলছে বাবু নাকি শীতকালেও পারলে পাউডার মাখে। কে রে, কোন পাগল আছে, কোন আবদা পাগল আছে যে শীতকালেও পাউডার মাখে? আমরা জানি শীতকালে মানুষের মুখে ক্রিম মাখে, পাউডার মাখে তো পাগল ছাড়া, মাথার পুরো দমে ব্যায়ামও ছাড়া এ এ কাজ কোনো সুস্থ মস্তিষ্কর মানুষ তো করতেই পারবে না। তোমরা বলো পারবে কি? তো সে যাই হোক, মানে হাস্যকর আর হাসির ইয়ে কত রকমের হতে পারে, বুঝতে পারছো তো? কত রকমের হাসির কাণ্ড মা হতে পারে। সে যাই হোক, সেটা বড় কথা না। তো যাই হোক, সে কি আর বলবে যে সারা রাত্রির আমি পাত দেবো তাই। তারপরে বলছে কালকে এই আছে ওই আছে, কিন্তু সেই সময় বাবুকে দেখানো যাচ্ছে না, তার মানে বাবুর স্থান ওই নিচে, মানে খিচুড়ি খাও আর পুক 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 করে বাথরুমের দিকে পাত দাও, আর মানে নিম্নচাপ পেলে দৌড়ে বাথরুমে যাও। তো এই মানে বাবুকে আর বিছানায় তুলবে না। বাইক বিক্রি করেছে, এই করেছে, আর যেইটুকু আছে ওইটুকু শুধু ক্যামেরার, শুধু ক্যামেরার জন্য। এখন সেই প্রেম ইকুয়েশনটা অনেকটা কমে গেছে। মানে আগের যে ওই যে খাইয়ে দেওয়া, মাখো মাখো, উভয় উভয়কে দরকার, ভালোবাসা, প্যার, মহব্বত, ইশ, আরও কত কিছু, সেসব অনেক কমে যাচ্ছে। বাবু সবাই বলতিছে তুমি কিন্তু টুকলিরে জড়ায় জড়ায় ধরো, কি মানে একদম ব্লগটা আজকাল ভালো হচ্ছে না গো, একদম ব্লগটা ভালো হচ্ছে না। তারপরে বলছে, তাও টুকলি বলছে যে আমার ভিডিওতে যা ভিউজ হয় না তোমরা ভাবতে পারবে না, হ্যাঁ কত ভিউজ হয়, আমি যা গেলাই দর্শকদের তাই গেলে, উপরন্ত আমার শর্ট তোমরা এত ভালোবাসা দিচ্ছ, এত এত ভিউজ হচ্ছে, অনেক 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 মানে প্রচুর ভিউজ হচ্ছে আর কি, বুঝতে পারছো তো। আর মাঝে মাঝেই আমি ডিপিটাকে চেঞ্জ করছি, আমি দেখছি আমাকে কোন লুকে সবথেকে পাবলিক বেশি খাচ্ছে। আসলে আমি মৌমিতার কমেন্টস বক্সে হরদম আমি পড়ে থাকি, তখন আমি দেখলাম যে এটা ঠিক কথাই, আমাকে না শাড়ি পরে যতটা ভালো লাগে, যতটা কোনো কিছুতে অতটা ভালো লাগে না, এটা কিন্তু ঠিক কথা। হ্যাঁ, তো যাই হোক সেটাই আর কি ব্যাপার। তো চলো এবার আজকে না আমার বিশেষ একটা শরীরটা ভালো নেই, শরীরটা ভালো আছে মানে কি বলতো, নাক দিয়ে না জল গড়াচ্ছে, বুঝতে পেরেছো তো, মানে এতটা ঠান্ডাটা লেগে গেছে হঠাৎ করে, বৃষ্টিতে ভিজতে হয় তো সেই কারণে। আচ্ছা, জোড়া পায়ে তোকে লাথি আপদ, মানে লাথি দিবি আমাকে সেটা বলতে চাইছিস, জোড়া পায়ে। ক্ষমতা থাকলে সামনে আয়, সামনে আয় বামন টুকলি, সামনে আয়। জানিস আমি কে? আমি মৌমিতা মুটকি। পানুদি বলল যে টিউশন বাড়িতে পড়াতে যাবে, আবার কি হলো? ওরে বাবা, ওকে আর কেউ ডাকছে না, ও দিদির এখন হেসেলে গিয়ে আর রাত ইচ্ছা করে বাড়িতে, ওই জন্য। তোমরা কি কেউ জানো যে রামু বুড়িকে মনা বলে ডাকে? না জানলে দু হাজার একুশের মেয়ের একত্রিশ তারিখে ভিডিওটা শুরুতে শোনো, মনা ওঠো পাঁচটা বাজে। ওরে বাবা, সে তো ডাকবেই, ওইটা তো মানে কি বলবো আর কি, টুকলির কোলেরটা। হ্যাঁ, টুকলির খুব মনে পড়ছে গো, ঠাকুমা খুব করতো পূর্ণিমা। দাঁড়াও এই জায়গাটা আমি একটু বক্তব্য দিই, সেটা হচ্ছে কি টুকলির খুব মনে পড়ছে।
টুকলির মা পূর্ণিমা করতো না, টুকলি ওই জন্য পূর্ণিমাটাও জানে না। পূর্ণিমা নিয়ে বলল যে মানে সতী সাবিত্রী বা মানে যারা কিনা সধবা, তারা যদি পূর্ণিমাতে পুজো আর্চা করে, সিনিমিনি প্রসাদ দেয় বা পুজো আর্চা করে, তাদের স্বামী সন্তান নিয়ে ভালো করে থাকতে পারে। তো টুকলির মা এইসব বালা ছিল না, কারণ উনি ওইসব করতো না, যে কারণেই হোক করতো না, হয়তো সংসারের উপরে মন ছিল না বা কিছু কি কিছু ওনার ব্যক্তিগত সমস্যা ছিল, সেটা তো আমাদের জানা নেই। এইবার টুকলিও তো ওর মা যেহেতু করতো না, ও সেই কাজটা শেখে নাই, তাই জন্য ও এই কাজটা করে না। কিন্তু টুকলি নিজের মতন করে এখন সতী সাবিত্রী হয়ে উঠছে, তাই নিজের মতন করে প্রসাদ দেবে পূর্ণিমাতে। কিন্তু অদৃশ্য ভিডিও, সেই ভিডিওর ক্লিপিং আমরা দেখতে পাবো না। হ্যাঁ, শুধু প্রসাদ খাওয়াটা দেখতে পাবো আর প্রসাদ সাজানোটা কীভাবে পুজো দিচ্ছে ওইসব দেখাবো না, ওইসব দেখাবে না, ওইসব কন্টেন্ট, ঠিক আছে না, ওইসব কন্টেন্ট হবে না আর কি। আচ্ছা, গাড়িটা গতকাল ভিডিওতে দেখালো যে দেখো আমার বাবু একেবারে চার চাকা। টুকলি নিজেও বলেছে যে কপালে থাকলে আবার চার চাকা টুকলির বাড়ির সামনে আমরা চাই আসুক। গরিলা কোনো কারণে মেন্টাল ডিসব্যালেন্স আছে, চোখে মুখের অবস্থা ঠিক নেই, সাধের অফিসেও তো কত মান সম্মান সে তো দেখলাম অনুষ্ঠানের দিন। বলছি আগে কি সুন্দর মগ পেতো, অফিস থেকে এটা সেটা নিয়ে আসতো, কাপ পেতো, এই পেতো, সেগুলো পরপর পাচ্ছে পরপর পাচ্ছে পরপর পাচ্ছে। এখন আর ওগুলো দেখতে পাই না তো, নাকি এই অফিসে দিচ্ছে না, আগের অফিসে দিত। যাই হোক, ইউটিউবে গাড়ি উল্টো দিক চলছে, বুঝেছো বুঝেছো এখন তাই এফবি নিয়ে পড়েছে। আজকে আবার পুরনো জড়াজড়ির শটটা দিয়েছে, তাই তা আমাদের ফেস এই ফেসবুকে দেখালে হবে, ইউটিউবে কেন দেখাচ্ছে না জড়াজড়ি? আবার আজ ডিপি চেঞ্জ করেছে, এই একদিন পিক চেঞ্জ করতে করতে পাগল হয়ে যাবে, এমনিতেই তো পাগলি বুড়ি থেকে কম কিছু লাগে না। পানু এক্সপেরিমেন্ট চালাচ্ছে, কোনটাতে আমাকে সব দিয়ে সুন্দর লাগে। পানু নিজের দাদা বৌদি গায়েব হয়ে গেছে, আর কমেন্টস করছে না বহুদিন হলো। আমিও তো তাই দেখছি, হম্পাও নেই। তাই তো এখন আবার ওই যে ওই ম্যান্ডি দি ম্যান্ডিও নেই। হ্যাঁ, তারপরে অনেকেই নেই, সব আপন মানুষকে এখন টু ঝরে গেছে জীবন থেকে। দানবীর কথা তো বলছেই না, ই বাবা, দানবী না মানবী, যাই হোক। ম্যাজিক ভাইও হাওয়া শেষমেশ ওই হম্পার কথা, ওই যে কি বলে সাত ভাই ট্যানট্যানের কথা বলছে না, হ্যাঁ। তারপরে ওই যে ওর বাড়িতে যে কাজ করে সেও কেটে পড়লো, হ্যাঁ। চা বিস্কুট খাওয়াচ্ছে, তারপরে ঝাড় দেওয়া দেখাতো, কি যে হলো সবার, খুব চিন্তা হচ্ছে। ওর জীবনে বেশি কেউ মানে বেশি কেউ এক্সিস্ট করতে পারবে না। ও এস এস দিদি পানুর সেই আমি আর আমি আর পারলাম না গো, ভিডিওটা দেখেছো? ওটাই বলছিল যে এই চ্যানেলে যারা যারা দু ওদের ব্যাড কমেন্ট করে সেটা নাকি বামন প্রিন্ট আউট নিয়ে গেছিল, রেখেছে, পর থেকে জমা দিয়েছে সবাইকে জেল খাটাবে বলে। পুলিশ কি অন the way? এই জীবনে আর তোমাদের সি ঘরে ঢোকা হলো না গো। আচ্ছা, এই পানু অনেক দিন অফিসে কফি মগ গিফট পাইনি। এ বাবা, এটা তো আমিও আজকে ভিডিওতে বললাম। আমার কিন্তু একদম ভালো লাগছে না, এমএনসির বসগুলো খুব শয়তান হয়ে গেছে। হ্যাঁ, প্রতি মাসে পানুকে কফি মগ দিলেও তো ওটা বিক্রি করতে পারতো বলো হাফ দামে। হ্যাঁ, তারপরে কাচের বাটি, হ্যাঁ, তারপরে গ্লাস, তারপরে প্রতি মাসে পানুকে কফি মগ, কাচের বাটি, হ্যাঁ, চায়ের কাপ গিফট করতো। কোথায় কোথায় খালি গাধার খাটুনি খাটিয়ে নিচ্ছে, দূর ঘরে ঘোর কলিযুগ, কিছুই ভাল লাগছে না। হ্যাঁ, সেটাই তো। আজকের আকর্ষণ থাম্বনেইলটা হচ্ছে হলুদ জামা পরা কিল কিলার স্মাইল। ও বাবা, পানুর হাসি সবসময় ফেমাস। ও তো একদিন মৌমিতা আর মৌমিতার দর্শকদের ধন্যবাদ জানাতে পারে, সেটা তো ও জানায়, ডাইরেক্ট কি আর জানাতে পারবে? এখন থেকে সবাই গিয়ে ভিউ দিচ্ছে, বলছে টিম টিম করে চ্যানেল চলছে, যা বলছো। আচ্ছা, ও তো বলছে যে আমার ভিউজ বাড়ছে। বাইক নিয়ে কেন কথা বলে না? ওটা গেছে কাল সকালে চা খাচ্ছিল যখন, তখন পুরো আগেকার দিনের বুড়িগুলোর মতন লাগছিল, কি কুৎসিত। ও নিজেও জানে যে কিছু বলতে পারে না, হুম কিছু বলতে পারে না। মাতালটা না খাইয়ে ওটার কি দশা করেছে, পুরো ঘাটের মরা। মাতালটাকে তো আলু খাইয়ে খাইয়ে একদম অসু মানে ওকে করে দিচ্ছে। ফাইনালি লম্বা চুলের ডিপি লাগিয়েছে, ছোট চুলের নতুন লুক কোথায় গেল? ও নিজেও বুঝতে পারছে যে আমি কেটে মানে জীবনের যদি একটা বড় ভুল করে থাকি এইটা, কিন্তু এখন তো চুল বড় করার কোনো উপায় নেই। আচ্ছা, বামনের পদোন্নতি হয়েছে, এখন আর হ্যাপিডো নয়, একেবারে মোটর গাড়ি। ছল করে বামনকে ডেকে এনেছে চার চাকা দেখাবে বলে। ঝি ঝি ডাকা ঘুটঘুটে অন্ধকার, গাড়িটা আবছা দেখা গেল বটে, কিন্তু গাড়িটায় ফিরে যেতে মামদা ভূতের মতন বামনের অন্ধকার মিলিয়ে গেল। খাসা পরিবেশ। হ্যাঁ, তারপরে কি বলছে, চৌষট্টিটা পোকা ধরা মূলোর মতন দাঁত আলা শালগাছের পেতনিটা ওই ভূত বাংলোর মনে ধরেছে। যা বলেছ। হুম, ওই রাস্তায় কি একটা লাইটও নেই? এদিকে বলে এটা স্ট্রিট, ইংলিশে বলে রাস্তাকে, একটা আলো নেই। আচ্ছা, গাড়িটা দেখাই যায়, দেখায়নি ইচ্ছা করে। কাজের বাড়ির গাড়ি নিয়ে নিজের বাড়ির জিনিস পৌঁছাতে আসে, সেটা ধরা পড়ে যাবে, তাই গাড়িটা দেখা যায়নি। হ্যাঁ, আবার যদি গাড়ির নাম্বার দিয়ে আবার ফোন তোমরা বের করে ফোন করো মালিককে, তাহলেই তো হয়েছে কাজ। মাছ মাংস নেই, সবজি নেই, ভালো ব্রেকফাস্ট নেই, সুগারের রুগীটার কি অবস্থা বলার নয়। কে জানে, হয়তো কোনো ফ্ল্যাট কিনবে বলে জমাচ্ছে, কি জানি। আমার তো মনে হয় না ও ফ্ল্যাট কিনবে। যারা ফ্ল্যাট কিনবে যতই টাকা জমাক, তাদের একটা একটা মিনিমাম থাকে অবস্থা, তা সেটাও তো নেই। আবার ডিপি চেঞ্জ, ডিপিতে জবা ফুল দিদি, হ্যাঁ, ভিডিওতে নীল নাইটি পরা হাজির ঠাকুমা। যা বলেছ। ভুল ভাল রিলিক্সের জন্য তোমাকে তোমাকে আরে এটা ভুলভাল রিলিক্স নয়, এরকম গান আজকাল গানের রিলিক্স উলট পালট করে মানে হয় জানো তো, মানে ইউটিউবেই আছে কত, এটা আমি ভুলভাল না, আমি দেখেই করেছি। এ তো উল্টো পাল্টা রিলিক্সের রিমাইন্ডিং করে যে একটা ক্রেডিট, কিন্তু ব্লগটা দারুণ। শোনো, আবার ঠিকঠাক রিলিক্স করলেও কিন্তু আজকাল কপিরাইট দিয়ে দেয়। আজকাল গান উলট পালট করে গাওয়া যায়, ঠিক আছে, গান নিয়ে এত ভেবো না। তো যাই হোক, থাম্বনেলটা দাওনি কেন, টপিকটা বোঝা যায় না, ঠিক, সরি দিদি, দিয়ে দেবো, আসলে সময় নেই তো, আসলে সময় হয়ে ওঠে না, তো তারপরে কিন্তু আমি দিয়ে দিয়েছি, এটা কিন্তু মানতে হবে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কিন্তু টুকলির ব্লগটা যেন কেমন একটা ম্যারম্যারে হয়ে যাচ্ছে, একটু ইন্টারেস্টিং পার। বাবু একটু গোলাপ ফুল আনবে, জড়িয়ে ধরবে, চুমা চাপপাটি খাবে, মানে সেই সব নেই। টুকলি শুধু রাঁধতে যাচ্ছে আর মানে রান্না করে রাঁধতে যাচ্ছে, বাথরুম পায়খানা পরিষ্কার করতে যাচ্ছে, আবার এসে রাঁধছে, আবার খেয়ে দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে। এখন আর কর্পূর না, কর্পূরের তো আবার একটু বেশি দাম, কর্পূরের এক একটা এইরকম ছোটো ছোটো ওইটার দামই পাঁচ টাকা। তো কর্পূরটা খুব এক্সপেন্সিভ হয়ে যায়, তার থেকে ধূপকাঠি দশ টাকা অনেকগুলো ধূপকাঠি জ্বালিয়ে ধূপকাঠির ওই ধোঁয়ার সাথে উপরে বিলীন হয়ে যাচ্ছে আমাদের টুকলি। চলো দর্শক বন্ধু, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.